আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের নবম অধ্যায়, আমাদের জীবনে প্রযুক্তি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের নবম অধ্যায়ে, আমাদের জীবনে প্রযুক্তি। তো বন্ধুরা, তোমার অধ্যায়ের প্রথম পার্টে তোমরা বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে জানতে পারবে, তারপর বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি, বিজ্ঞান ও প্রযুক্তির সম্পর্ক, তারপর বিভিন্ন ক্ষেত্রে যেমন কৃষিক্ষেত্রে প্রযুক্তি, প্রযুক্তির ক্ষতিকর প্রভাব ইত্যাদি তোমরা জানতে পারবে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তো প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী, আমাদের জীবনে প্রযুক্তি, নবম অধ্যায়, অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, আমাদের প্রথমে কিছু টিক চিহ্ন রয়েছে, কোনটি সঠিক? ক, বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে কোনো সম্পর্ক নেই। খ, বিজ্ঞান ও প্রযুক্তি একই বিষয়। গ, বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে নিবিড় সম্পর্ক রয়েছে। ঘ, প্রযুক্তির জন্য বিজ্ঞানের কোনো প্রয়োজন নেই। তো উত্তর হবে গ, বিজ্ঞান ও প্রযুক্তির মাঝে নিবিড় সম্পর্ক রয়েছে। পরবর্তী প্রশ্ন, শিল্প বিপ্লব কখন হয়েছিল? ক সতেরো শতক, খ আঠেরো শতক, গ উনিশ শতক এবং ঘ বিশ শতক। উত্তর হবে খ আঠেরো শতক। তিন নাম্বার, কোনটি রাসায়নিক প্রযুক্তি? ক সার, খ ট্রাক্টর, গ উচ্চ ফলনশীল উদ্ভিদ, ঘ সেচ পাম্প। উত্তর হবে ক সার। নিচের কোনটি বৈজ্ঞানিক প্রক্রিয়া? ক অধ্যয়ন, খ অনুশীলন, গ লেখা এবং ঘ পর্যবেক্ষণ। উত্তর হবে ঘ পর্যবেক্ষণ। তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। এক নাম্বার, বিজ্ঞানীরা কিভাবে প্রকৃতি নিয়ে গবেষণা করেন? উত্তর, বিজ্ঞানীরা প্রকৃতি সম্পর্কিত বিভিন্ন জ্ঞানকে পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষা করেন। এ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা ও বর্ণনা করে থাকেন। এক্ষেত্রে বিজ্ঞানীরা যে ধাপগুলো ব্যবহার করে সেগুলো হলো পর্যবেক্ষণ, প্রশ্নকরণ, অনুমান, পরীক্ষণ, সিদ্ধান্ত গ্রহণ, বিনিময়। দ্বিতীয় প্রশ্ন, অল্প সময়ে অধিক উৎপাদনের জন্য মানুষ কোন কোন কৃষি প্রযুক্তি ব্যবহার করে? উত্তর, অল্প সময়ে অধিক উৎপাদনের জন্য মানুষ কৃষিতে যান্ত্রিক প্রযুক্তি যেমন ট্রাক্টর, সেচ পাম্প ইত্যাদি, রাসায়নিক প্রযুক্তি, রাসায়নিক সার বা কীটনাশক ও জৈব প্রযুক্তি, পোকামাকড় প্রতিরোধী উচ্চ ফলনশীল উদ্ভিদ ব্যবহার করে। তিন নম্বর প্রশ্ন, প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুটি উদাহরণ দাও। উত্তর, প্রযুক্তির ক্ষতিকর প্রভাবের দুটি উদাহরণ হলো বৈশ্বিক উষ্ণায়ন ও যুদ্ধের অস্ত্র তৈরি। চার নম্বর প্রশ্ন, মহাকাশ সম্পর্কে পর্যবেক্ষণের জন্য বিজ্ঞানীরা কোন প্রযুক্তি ব্যবহার করেন? উত্তর, মহাকাশ সম্পর্কে পর্যবেক্ষণের জন্য বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করেন। পাঁচ নম্বর প্রশ্ন, জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞানকে কিভাবে কাজে লাগানো হয়েছে?
উত্তর, জলীয় বাষ্পের ক্ষমতা সম্পর্কিত বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে বাষ্পীয় ইঞ্জিন উদ্ভাবন করা হয়েছে। এই ইঞ্জিন কলকারখানা, রেলগাড়ি ও জাহাজ চালাতে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এরপরে রয়েছে আমাদের বর্ণনামূলক প্রশ্ন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য ব্যাখ্যা করো। উত্তর, বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা ও বর্ণনা করে। আর প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। বিজ্ঞানীরা বিভিন্ন সময় নিয়ে গবেষণা করেন, সে সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান প্রদান করেন। এসব বৈজ্ঞানিক জ্ঞানকে কাজে লাগিয়ে প্রযুক্তির মাধ্যমে মানুষ নানা যন্ত্রপাতি আবিষ্কার করছে। যেমন বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা করে সে সম্পর্কে মানুষকে ধারণা দিয়েছেন। তাদের দেওয়া এসব ধারণাকে কাজে লাগিয়ে রেফ্রিজারেটর, টেলিভিশন, মুঠোফোন, বৈদ্যুতিক বাতি ইত্যাদি তৈরি করা হয়েছে। আর এটাই হলো প্রযুক্তি। দ্বিতীয় প্রশ্ন, কৃষি প্রযুক্তি কিভাবে আমাদের জীবনমান উন্নত করে? উত্তর, খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তির উদ্ভাবন করেছে। বর্তমানে ট্রাক্টর, সেচ পাম্প, ফসল মাড়াই যন্ত্র প্রভৃতির যান্ত্রিক শক্তি কাজে লাগিয়ে কম সময়ে বেশি ফসল ফলানো সম্ভব হচ্ছে। তাছাড়া রাসায়নিক সার ব্যবহার ফসল উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করছে। মানুষ জৈব প্রযুক্তি ব্যবহার করে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করছে। এসব উদ্ভিদ বেশি পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল। ঠিক এভাবে কৃষি প্রযুক্তি আমাদের জীবনমানকে উন্নত করে তুলছে। পরবর্তী প্রশ্ন, প্রযুক্তি কিভাবে বিজ্ঞানের জ্ঞানকে ব্যবহার করে? উত্তর, প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। এটি মানুষের জীবনের মান উন্নয়নে বিভিন্ন পণ্য, যন্ত্রপাতি এবং পদ্ধতির উদ্ভাবন করে। যেসব বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা করে এ সম্পর্কে আমাদের ধারণা বা জ্ঞান সৃষ্টি করেছেন। এই বৈজ্ঞানিক জ্ঞানকে আবার রেফ্রিজারেটর, টেলিভিশন, মুঠোফোন এবং বৈদ্যুতিক বাতি উদ্ভাবনে কাজে লাগানো হয়েছে। বিজ্ঞানের জ্ঞানকে কাজে লাগিয়ে আজ প্রযুক্তি নানা ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, যেমন শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ, যাতায়াত ইত্যাদি। চার নম্বর প্রশ্ন, বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও তারা কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত ব্যাখ্যা করো। উত্তর, বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তির উদ্দেশ্য ভিন্ন হলেও আমাদের জীবনে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিজ্ঞান প্রাকৃতিক ঘটনা ব্যাখ্যা ও বর্ণনা করে। এখানে ব্যবহারিক জীবনের সমস্যা সমাধান করা উদ্দেশ্য নয়, কিন্তু এই জ্ঞানকে কাজে লাগিয়ে বাস্তব সমস্যার সমাধান করা হলো প্রযুক্তি। যেমন বিজ্ঞানীদের আবিষ্কৃত বিদ্যুতের ধারণাকে কাজে লাগিয়ে ফ্রিজ, বৈদ্যুতিক বাতি, মুঠোফোন ইত্যাদি তৈরি করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন পণ্য এবং প্রযুক্তি উদ্ভাবনে মানুষ বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে থাকে। বিজ্ঞানীরাও প্রকৃতি নিয়ে গবেষণার সময় প্রযুক্তি ব্যবহার করে থাকেন। যেমন খালি চোখে দেখা যায় না এমন জিনিস অনুসন্ধানে বিজ্ঞানীরা অণুবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। এভাবে বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তি একে অপরের উপর নির্ভরশীল। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী অধ্যায় আমাদের জীবনে তথ্য। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।